মাথায় রাখবেন আপনার রাজনৈতিক পরিচয় আপনার পরিবার আপনার সমাজ আপনার ওয়ার্ডের মানুষের কাছে যাতে গর্বের বিষয় হয় কোন মানুষের কাছে যাতে আতঙ্কের বিষয় না হয় কারণ নিজেকে এভাবে গঠন করবেন পাশাপাশি কোনো অন্যায় কাছে দৌড়াবেন না এই জানি একটা নতুন মেশিন আবিষ্কার হয়েছে যেটা হলো এই দেশের শিক্ষিত বেকার এবং কম শিক্ষিত লোকদের নিয়ে ওনার ভাবনা যারা উচ্চ শিক্ষিত তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে চাকরির ব্যবস্থা করা হবে যারা কম শিক্ষিত দীর্ঘদূর রিক্সা চালক আমার শ্রমিক ভাইদের চিন্তা করে আমাদের নেতার উদ্দেশ্য হলো রাষ্ট্রীয়ভাবে বিদেশে প্রেরণ করা হবে আগের দেশের সকল নাগরিক যাদের তাদের সমান অধিকার ভোগ করে সেই জন্য সকল কিছু এই একত্রিত ভাই বলা আছে এই একত্রিত ভাই ভিতরে আরো একটা দাবা হলো সত্তর অনুচ্ছেদ সংবিধানের সত্তর অনুচ্ছেদকে সংস্কার করতে হবে পাশাপাশি অন্য বস্ত্র বাসস্থান সহ চিকিৎসা সহ সকল মৌলিক অধিকারের বিষয়ে এই একত্রিত ভাই বর্ণনা আছে তাই আপনারা একত্রিত ভাই সম্পর্কে জানবেন যে সাধারণ মানুষের কাছে উপস্থাপন করবেন ঘরে ঘরে মানুষের ধারে ধারে এই ভানিগড়ের রাজপথে যে কয়জন ছিলেন এখন দল ভারী করার জন্য আওয়ামী প্রেসিডেন্টের কোন খুনির দোষকদেরকে আপনাদের সাথে রাখবেন না মাথায় রাখবেন দুষ্ট গরু সে শূন্য গোয়াল অনেক ভালো তারা আপনাকে আমাকে তেল বেড়ে আপনার আমার পাশে থাকার চেষ্টা করবে এবং বিভিন্ন অপকর্ম করে বেড়াবে আমাদের উপর তাই আওয়ামী লীগের কোন দোষ তাদের কোনো থেকে কর্মীদেরকে দু বদলের গৌরব দেয় নেতা কবি সাথে রাখবেন না আশ্রয় দিবেন না বস্ত্র দিবেন না কোনো প্রকারের জনমনে ক্ষতি মানুষের মনে বিরূপ ভাব তৈরি হয় যান মালের ক্ষতি হয় সাধারণ মানুষ যাতে বিএনপির প্রতি ঘৃণা প্রকাশ করে এবং গ্রহকর্মের প্রতি কর্মের সহিত যুবদলের বদলের গরব দেয় নেতৃবৃত্ত না মাথায় রাখবেন বিএনপি হলো এই দেশের সাধারণ মানুষের ভালোবাসার একটা দল আমি আপনি যত ডুকটা দলকে ভালোবাসি এই দেশের অধিকার তার চেয়ে বেশি ভালোবাসে তাই সাধারণ জনগণের পাশে থাকবেন জনগণের ধান মালের হেফাজত করবেন জনগণের মাল ধান মা ধান মাল এবং তাদের কোনো সম্পদ যাতে কোনো প্রকার গতিসাধন না হয় কোনো প্রকারে যাতে তাদের প্রতি অন্যায় করা না হয় তাদের প্রতি কোনো অন্যায় করবেন না সর্বদা তাদের প্রতি সচেতন থাকবেন আপনাকে আমাকে দেখে যাতে এলাকার লোক বলতে পারে আমরাই যুবদল করবো এই যুবদল এমন একটা দল যে দল করলে দেশকে ভালোবাসা যায় যে দল করলে দেশের মানুষকে ভালোবাসা যায় যে দল করলে দেশের সামগ্রিক উন্নয়নে নিজেকে নিয়োজিত করা যায় আমরা সেই দল করব তাই নিজেকে আমার লিগ আগে হাসিনার সময় ছিল এক প্রকার মেশিন যে মেশিন দিয়ে এক পাশ দিয়ে জামান ঢুকলে অন্য পাশ দিয়ে মুক্তিযুদ্ধ হয়ে বের হয়ে যেত এখন জামাতে আরেকটা একটা মেশিন আবিষ্কার করছে যে মেশিনের এক পার দিয়ে আওয়ামী লীগ ঢুকে অন্য পার দিয়ে জামাত লীগ হয়ে বের হয়ে যায় তাই জামাদের প্রতিও আপনারা খেয়াল রাখবেন কোন আওয়ামী যদি জামাত আশ্রয় পছ ধরে গণ ধুলাই দিয়ে পিটে প্রশাসনের নিকট হস্তান্তর করবেন বলে আশাবাদ ব্যক্ত আমি আমার বক্তব্য শেষ করলাম সকলকে ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক তারুণ্যের প্রাণ বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নের মণি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রহমান জিন্দাবাদ দেশপতি বেগম খালদা জিন্দাবাদ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম